এইচএসসি পরীক্ষার ফলাফল তৈরি করার ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এত বড় ধরনের একটি পরিবর্তন আসবে এ হয়তো শিক্ষা বোর্ডগুলো ভাবতে পারেনি। আমরা সর্বপ্রথম জেনেছিলাম পিএসসি, জেএসসি এবং এসএসসি এই তিনটা পাবলিক পরীক্ষার সমন্বয়ে তৈরি হবে আমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল। কিন্তু কিছুদিন যাওয়ার পর আমরা বুঝতে পারলাম যে জেএসসি এবং এসএসসি এই দুইটা পরীক্ষার সমন্বয়ে এইচএসসি পরীক্ষার ফলাফল প্রস্তুত করা হবে। আর এটি ছিল শিক্ষা বোর্ডগুলোর প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ের কাছে। তো শিক্ষা মন্ত্রণালয়ের কাছে যখন প্রস্তাবটি পাঠানো হয় তখন কিন্তু শিক্ষা মন্ত্রণালয় অনেকদিন সময় নিয়েছে যে আসলে কিভাবে এইচএসসি পরীক্ষার ফলাফল প্রস্তুত করা যায়। তোমরা অবগত আছো যে তোমাদের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে প্রায় এক মাসেরও বেশি সময় হয়ে গেছে। সেই জায়গা থেকে শিক্ষা মন্ত্রণালয় কিভাবে এইচএসসি পরীক্ষার ফলাফল প্রস্তুত করবে এই নিয়ে কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি। যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে কোটা সংস্কার ও এক দফার মাধ্যমে সরকারের পতন হয়, সেই জায়গা থেকে শিক্ষার্থীদের ভূমিকাই ছিল সবচেয়ে বেশি। সেখানে দেখা যায় এইচএসসি পরীক্ষার্থীদের অনেকেই হাসপাতালে ঝুলে আছে, অনেকেই আছে বিভিন্ন প্রতিবন্ধকতার মধ্যে। সেই জায়গা থেকে এইচএসসি পরীক্ষার ফলাফল যতটা সহজ করা যায় এবং যতটা সহজ করলে একজন এইচএসসি পরীক্ষার ফলাফল ভালো হতে পারে, সেই জায়গা থেকে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় চাচ্ছে এইচএসসি পরীক্ষার রেজাল্ট তৈরি করার জন্য। সেই জায়গা থেকে শিক্ষা বোর্ডগুলো যে প্রস্তাবনা পাঠিয়েছিল শিক্ষা মন্ত্রণালয়ের কাছে, সেখানে কিছুটা পরিবর্তন আনলো শিক্ষা মন্ত্রণালয়। আর সেই জায়গা থেকে শিক্ষা বোর্ডগুলোর প্রস্তাবকে একটু পরিমার্জন করে শুধু এসএসসি পরীক্ষার ফলাফলের উপর নির্ভর করে তৈরি হতে যাচ্ছে আমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল। তবে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছিল সেই পরীক্ষাগুলোর নম্বর খাতা দেখেই দেওয়া হবে, কিন্তু যেই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়নি সেই পরীক্ষার নাম্বার এসএসসি পরীক্ষায় তোমরা যে নাম্বার পেয়েছিলে সেটা সরাসরি এসএসসি পরীক্ষাতে এনে বসিয়ে দেওয়া হবে। সেগুলো গ্রুপ বিষয় হতে পারে কিংবা গ্রুপ বিষয়ের বাইরেও হতে পারে। যদি বাংলা থাকে তাহলে বাংলার নাম্বারটা তোমাদের এসএসসিতে বসিয়ে দেওয়া হবে এবং আইসিটি থাকলে আইসিটি নাম্বারটা তোমার এসএসসিতে বসিয়ে দেওয়া হবে এবং গ্রুপ বিষয়ের যেই গ্রুপ বিষয়গুলো ছিল সেই বিষয়গুলোতে যে নাম্বারগুলো পেয়েছিল সেগুলো এনে এসএসসির গ্রুপ বিষয়গুলোতে বসিয়ে দেওয়া হবে এবং চতুর্থ বিষয়ের নম্বর চতুর্থ বিষয়ে বসিয়ে দেওয়া হবে। কিন্তু যদি কোনো গ্রুপ বিষয় যদি না মিলে তাহলে তোমার সেখানে তিনটা গ্রুপ বিষয় ছিল, এখানে তিনটা গ্রুপ বিষয়, সেখানে তিনটা গ্রুপ বিষয়ের নাম্বার এখানে তিনটা গ্রুপ বিষয় এনে দিয়ে দেওয়া হবে। আর এভাবেই কিন্তু তোমার এসএসসি পরীক্ষার ফলাফল প্রস্তুত করা হবে শুধু এসএসসি পরীক্ষার ফলাফলের উপর নির্ভর করে এবং তুমি যেই পরীক্ষাগুলো দিয়েছো সেই পরীক্ষার নাম্বারের উপর নির্ভর করে। তো এই ছিল আলোচনা। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবা, যাতে করে এই বিষয় সম্পর্কে তোমার প্রিয় বন্ধু জানতে পারে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।